Hi friend, good morning. আবার একটা নতুন সকাল, নতুন ভোর। দেখো আজকে আমাদের জানলা দরজা বন্ধ রাখতে বলে গেলেন, মৌমাছির চাক ভাঙা হচ্ছে, জানো তো কোন জায়গায় ভাঙছে জানো জানো যাবো, আমাদের এখানেই কোথাও হয়েছে, মৌমাছির চাক ভাঙছে, তো জানলা দিয়ে ঢুকে যাবে, তাই এসে বলে গেল সব কিছু বন্ধ রাখতে, তাই বন্ধ রাখা হলো, সব বন্ধ করে দেওয়া হয়েছে করে একদম। আর এখন আমি ব্রেকফাস্ট খাবো, দেখতে পাচ্ছ ব্রেকফাস্টে রয়েছে দুটো ডিম, এখানে সাম্বার, আর এখানে রয়েছে ধোসা ধোসা ধোসা, বুঝেছো? আর রয়েছে এখানে দেখো কিশমিশ দিয়ে চা, কিশমিশের চা, ঠিক আছে? এই দেখো কিশমিশের চা। চলো খাবারটা খেয়ে নি। দেখো আজকে পার্সেল এসেছে রুম হিটার। আগেই আমার আরেকটা রুম হিটার আনা হয়েছিল, ওটা ডিসপুট বেরিয়েছে, আবার এটা এসেছে।
ভালো করে দেখে নিচ্ছি যে কোনো ফাটা বা কিছু আছে কিনা, ডিফেক্ট আছে কিনা চেক করে নিয়ে তারপর প্লাস্টিকটা খুলবো। দেখে তো ঠিকঠাকই মনে হচ্ছে, প্লাস্টিকটা খুলছি। এটা দিয়ে হিটটা বাড়ানো কমানো যাবে, এটা দিয়ে হিটটা বাড়ানো কমানো যাবে। আর এটা দিয়ে টেম্পারেচার, এটা হলো দু হাজার ওয়াটের, এটা এক হাজার ওয়াটের টেম্পারেচার। আর এটা হলো শুধু ফ্যান, শুধু ফ্যান চলবে এটা, এটা অফ, শুধু ফ্যান। তা হালকা গরম, এটা বেশি গরম।
কোন কোম্পানির এটা?
এটা হলো সোলিমো কোম্পানির, একই একই মডেল অরপ্যাট বা অন্যান্য ইয়ে পাওয়া যায়, একদম এক্স্যাক্টলি মডেল।
আচ্ছা আচ্ছা,
এটা অ্যামাজন নিজের ব্র্যান্ডিং করে এটাই নাম দিয়েছে সোলিমো। একদম পুরো টাইল টাইলসের মেঝে না,
এটা গরম হাওয়া দিচ্ছে, বেশ অনেকটা গরম।
এই করতে যাচ্ছে। আর এটা একটা হাওয়ার স্পিড।
হুম, গরমটা কিন্তু বেশ ভালো, বেশ আরাম লাগবে তোমার, আরাম লাগবে মামুনি এটাতে।
হ্যাঁ,
এই দেখো আমরা ওটা দেখতে দেখতে তোমার কাকু আবার ড্রাগন ফল কেটে দিয়ে গেল। হাতের কাছে আমার নাতনির খেলনাটা পেয়েছে, ও তো সাথে নিয়ে যেতে পারে না, সে খেলনাটাকে আমার ছেলে আবার চালিয়ে দেখছে, দেখো ঠিক আছে কিনা। আমরাও তার সাথে বসে বসে দেখছি।
হয়েছে তুমি এসে খেলবে, নয় ব্যাটারি ফুরিয়ে যাবে। চলো এখন চলে এসেছে সন্ধ্যের চা, দেখো এখন চা, আর এখানে রয়েছে সাবুর পাঁপড়। চলো খেয়ে নিই।
তোমার কাকু দেখো আবার সেই পুকুর থেকে গিয়ে কতগুলো মাছ ধরে নিয়ে এসেছে। এই মাছগুলো এখন বসে বসে কাটবে। আজ পরোটা হবে, আমার ছেলে আর ছেলের বউ মিলে ও পরোটা করছে, আর ছেলের বউ সেমুই করছে।
অফ করিস না, অফ অফ হয়ে অফ হয়ে বলছিল।
আর অফই তো করেছি, ভয় পাইয়ে দেখো।
পাশেই দেখো এখানে সিমুই হচ্ছে, এটা বৌমা রান্না করছে আর আমার ছেলে করছে পরোটা। চলো রাতের ডিনার কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা খেতে বসবো। অলরেডি পরিবেশন করে দিয়েছে, খেতে বসে গিয়েছি। গরম গরম পরোটা, সাথে রয়েছে সিমুই, সিমুই সামাই যে যেটা বলে আর কি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই রাখবো। তত টাইম তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে।